এই পর্বে আমরা জানব বিজনেস কার্ডের বিভিন্ন সাইজ সম্পর্কে এবং কি কি ধরনের সাইজের বিজনেস কার্ড হতে পারে সেই সম্পর্কে আমরা কিছু আইডিয়া পাবো। আর হ্যাঁ, অবশ্যই এই ধরনের কাজের জন্য সাধারণত ইনডিজাইন সফটওয়্যারটি ব্যবহার করা হয়, যেখানে পেজ নিয়ে কাজ করতে সুবিধা। যেহেতু আমরা ইলাস্ট্রেটর নিয়ে পূর্বে টিউটোরিয়াল করেছি, তারপর ইলাস্ট্রেটর নিয়েই লোগো ডিজাইন এবং ইলাস্ট্রেটরটাই কমন সফটওয়্যার, তাই আমরা এখানে সেটি করছি। তবে আপনি যদি ইনডিজাইন সম্পর্কে আপনার আইডিয়া থাকে বা আপনার কাছে যদি ইনডিজাইন দিয়ে ডিজাইন করা আপনার জন্য সুবিধার মনে হয়, সেক্ষেত্রে আপনি এই টিউটোরিয়ালগুলো সেই ইনডিজাইন সফটওয়্যারও ফলো করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা নতুন একটি ডকুমেন্ট তৈরি করব। কন্ট্রোল এন চেপে আমরা একটা নতুন ডকুমেন্ট তৈরি করি। ধরা যাক এটির নাম দেওয়া যাক horizontal horizontal business card. Profile custom থাকুক, আর্টবোর্ড টু থাকবে, যেহেতু আমরা দুই সাইডেই বিজনেস কার্ড ডিজাইন করবো, অর্থাৎ উভয় পাশেই, তাই আর্টবোর্ড দুটি। এবং সেই আর্টবোর্ড দুটির অ্যারেঞ্জ কেমন হবে সেটি এখান থেকে ইচ্ছে করলে সিলেক্ট করে দেওয়া যাবে, পাশাপাশি অথবা উপর নিচ। তবে আমি প্রথমটি থাকুক। দুটি আর্টবোর্ডের মাঝে কতটুকু স্পেস থাকবে সেটিও এখানে সিলেক্ট করে দেওয়া যায়। সাইজ আমরা এখানে যেহেতু এটি হরিজন্টাল বিজনেস কার্ড তৈরি করব, তাই আমরা উইডথ দিব টু, হাইট দিব থ্রি পয়েন্ট ফাইভ এবং এখান থেকে ওরিয়েন্টেশন এটি সিলেক্ট করে দিব। তারপর bleed zero point one two five inch দিতে হবে এবং এখান থেকে অবশ্যই ইউনিটে এখানে অবশ্যই ইঞ্চি সিলেক্ট করে দিবেন, যদি অন্য কোনো অপশন থাকে তাও ইঞ্চিটি সিলেক্ট করে দিবেন। আর এই ব্লিড ব্লিডের কাজ কি সেটি সম্পর্কে আমি বিস্তারিত ইলাস্ট্রেটর টিউটোরিয়ালে বলেছি, তারপর এখানে সঙ্গে বলে দিচ্ছি। এটি বাড়তি অংশ, যাতে প্রিন্টিংয়ের সময় কাজ করতে গেলেও কোনো অংশ যদি কাটা পড়ে তাহলে যাতে ডিজাইনে কোনো সমস্যা না হয়, এই সম্পর্কে সামনে আরও জানবো। তারপর ওকে হয়ে গেল ভার্টিক্যাল দুটি বিজনেস কার্ডের সাইজ। এবার আমরা তৈরি করব হরিজন্টাল বিজনেস কার্ডের ব্ল্যাঙ্ক পেজ। এর আগেটি ভার্টিক্যাল ছিল না, হরিজন্টাল ছিল। এবার আমরা ভার্টিক্যাল বিজনেস কার্ড টেমপ্লেট তৈরি করব। এটা আগের মতো আর্টবোর্ড দুটি থাকবে, শুধু পার্থক্য হবে এই সাইজে। এখানে উইথ হবে থ্রি পয়েন্ট ফাইভ এবং হাইট হবে টু ইঞ্চি। এখানে দেখুন অটো ওরিয়েন্টেশন চেঞ্জ হয়ে গিয়েছে। ইচ্ছা করলে আপনি এখানে ক্লিক করে সরাসরি পোর্ট্রেট থেকে ল্যান্ডস্কেপ যেতে পারেন এবং ব্লিডে এই অপশনগুলোই থাকবে সবসময়। আর অ্যাডভান্স কালার মোড সিএমওয়াইকে, যেহেতু এটি প্রিন্ট হবে তাই সিএমওয়াইকে বেটার হবে। র্যাস্টার ইফেক্ট যদি আপনি কখনো ওয়েবে এই বিজনেস কার্ড ব্যবহার করতে চান সেক্ষেত্রে হাই পিপিআই দেওয়াই ভালো, তাহলে আপনার ইমেজটা অনেক বড় করতে পারবেন, ফাটবে না। তারপর ওকে হয়ে গেল vertical vertical business card template. এবার আমরা যেটি দেখব সেটি হচ্ছে স্কোয়ার বিজনেস কার্ড টেমপ্লেট। তবে এটি খুব বেশি কমন নয়, আপনি আপনার প্রয়োজন মতো সাইজ সিলেক্ট করে দিতে পারেন, সেটি সম্পূর্ণ আপনার উপর। তবে এই মাপগুলো স্ট্যান্ডার্ড মাপ এবং আপনার বিজনেস কার্ডগুলো সাধারণত এই মাপের হয়ে থাকে, ইন্টারন্যাশনাল বিজনেস কার্ড এই সাইজের হয়ে থাকে। আর স্কোয়ার এগুলো আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন, যেমন আমি two by two inch template দিলাম, বাকিগুলো সব আগের মতোই। তারপর ওকে, দেখুন হয়ে গেল। তো আমরা এই পর্বে বিজনেস কার্ডের সাইজ সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। পরবর্তীতে প্রিন্ট সেটিংস বা আরও অন্যান্য স্টেপগুলো জানতে পারবো। ধন্যবাদ।